ব্যাঙ্গালোরে ডি ফার্ম কোর্সে পড়ার সুযোগ করে দেওয়ার নাম করে কোটি কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। ব্যাঙ্গালোরের বিভিন্ন বেসরকারি কলেজে ডি ফার্ম অর্থাৎ ডিপ্লোমা ইন ফার্মাসিস্ট কোর্সে পড়ানোর নাম করে কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগে সিঙ্গুর থানার পুলিশ আজ ভোর রাতে কলকাতার বাঘাযতীন এলাকা থেকে গ্রেপ্তার করে অমিতাভ দাস নামে এক অভিযুক্তকে। তার নামে অভিযোগ, জেলা সহ রাজ্যের বিভিন্ন এলাকা থেকে একশো আশি জন পড়ুয়াদের কাছ থেকে দু লক্ষ করে টাকা নেওয়ার হয়েছিল। তার মধ্যে সিঙ্গুর থানা এলাকায় নজন পড়ুয়া এবং হুগলি জেলার বিভিন্ন জায়গায় ষাট জনের মতো পড়ুয়াদের কাছ থেকে ডি ফার্ম কোর্সে পড়ানোর নাম করে টাকা নেওয়া হয়েছিল। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে জানতে পারে, কলকাতার বরাহনগর থানার ডানলপ এলাকায় অ্যাচিভ ইন্টারন্যাশনাল এডুকেশন সেন্টার নাম করে অফিস খুলে ব্যবসা করছিলেন ওই ব্যক্তি। আজ অভিযুক্ত ধৃত অমিতাভ দাসকে চন্দননগর আদালতে পেশ করা হয়। বিচারক অভিযুক্তকে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। চন্দননগর মহকুমা আদালত থেকে প্রবীর বেসুর রিপোর্ট, ARAMBAGH Times.
হ্যাঁ, বলছি আপনি এরম কেন করেছেন? ডি ফার্মে পড়ানোর নাম করে টাকা তছরূপ করেছেন, ছাত্রদের জীবন নিয়ে আপনি খেলেছেন, কি বলবেন? আপনি করেছেন তো এরকম ছাত্রদের এ নিয়ে?